Hi friends, good noon. দেখুন, আমি আপনাদেরকে একটি ঘাস জাতীয় উদ্ভিদ দেখাচ্ছি। এটা প্রায় এক মিটারের কাছে লম্বা হয়। দেখুন কত দূর চলে গেছে ফুল সমেত গ্রো করে। এর পাতাগুলি হয় বল্লমাকার। এতে এটা হাট প্রজাতির একটি ঘাস এবং একে বলা হয় বফুল গ্রাস বা ঘাস। একে এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে সেঞ্চুরিস সিলিরিস। এর ফুলগুলি খুবই এর এগুলো আর এক ধরনের আকর্ষণীয় ফুল হয় এবং এটা আয়ুর্বেদ শাস্ত্রে এর প্রচুর অর্নামেন্টাল ভ্যালু আছে আয়ুর্বেদ শাস্ত্রে। এখানে এরা দু ধরনের হয়। এই যে দেখুন, একটা একটা এই যে এটা ইয়েলোটা একটু হোয়াইট টাইপের হয়ে গেছে এখন শুকিয়ে টুকিয়ে, এইটা এটাও হয় এবং মানে এই রেড কালারেরও হয়। তবে রেড ইয়েলোগুলো ইয়েলোগুলো একটু কম হাইট হয় আর রেডগুলো প্রচুর হাইট, এক মিটারের কাছে হাইট হয় এবং এতে হলুদ হলুদ ফুল আছে। এবং এটা কেন অর্নামেন্টাল ভ্যালু, এর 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 মধ্যে এক ধরনের চাল জাতীয় শস্য দানা তৈরি হয়। সেই শস্য দানাগুলো থেকে পায়েস, মানে এগুলোকে সংগ্রহ করে এর থেকে শস্য দানা বের করে এর থেকে পায়েস খাওয়া হয়। এটা খুবই, সেই জন্যই এর প্রচুর অর্নামেন্টাল ভ্যালু রয়েছে। Thank you. এটা এক এক মিটার পর্যন্ত এই ঘাসটা লম্বা হয়। Thank you, thank you for watching. এখানে প্রচুর এই ঘাসগুলো হয়েছে। এগুলো অবশ্য এখন এখানে তো আর এই আগেকার দিনে এইসব হতো, এখন এখানে কেউ খায় কি না আমার জানা নেই। তবে পাকপাখালিদের ও বন্য প্রাণীদের জন্য এটা একটা খুবই বাঁচার রসদ আর কি। দেখুন কি সুন্দর লাগছে, পুরো ঘাসগুলো ভরে গেছে, এক মিটারের কাছে লম্বা হয় গাছগুলি। এখানে ঘাসগুলো একদম ভর্তি হয়ে আছে। Thank you. এখানে আর একটা হয়েছে, এই যে এখানটা দেখুন, এখানটাতেও পুরো ভর্তি হয়ে গেছে। আরে বাপরে, কি সুন্দর হয়ে আছে। Thank you, খুবই আনন্দ লাগছে আমার। এই যে সামনেও একটা হয়ে আছে আমার পায়ের কাছে সামনে।